গ্রামের শেষ মাথায় একটা পুরনো ভাঙা জমিদার বাড়ি ছিল। সবাই বলতো, রাতে ওই বাড়ির ভেতর থেকে ফিসফিস করে কারো ডাক শোনা যায়। লোকজন শপথ করে বলতো, ভিতরে কেউ নেই। তবুও রাত বারোটার পর একটা কালো ছায়া জানলার পাশে দাঁড়িয়ে থাকে। একদিন শহর থেকে তিনজন বন্ধু মজা করে ঠিক করল, তারা রাতে ওই জমিদার বাড়িতে ঘুমাবে। সবাই বলল, পাগল হয়েছ নাকি? ওখানে গেলে আর ফেরা যাবে না। কিন্তু ছেলেগুলো তো সাহস দেখাতে চায়, তাই মোমবাতি, লাইট আর একটা ক্যামেরা নিয়ে ঢুকে গেল। ভিতরে ঢুকেই ঠান্ডা হাওয়া বইতে লাগল, যেন কেউ অদৃশ্য হয়ে শ্বাস ফেলছে। দেয়ালে পুরনো ছবিগুলো কাঁপছে, চোখ যেন নড়ছে। রাত যত বাড়তে লাগল, বাড়ির ভিতর কান্নার শব্দ শোনা গেল। হঠাৎ একটা দরজা নিজে থেকেই বন্ধ হয়ে গেল ধাক্কা মেরে। বন্ধুরা ভয়ে জড়ো হয়ে দাঁড়িয়ে থাকল। ঠিক তখন মোমবাতির আলো নিভে গেল। চারপাশ অন্ধকার। অন্ধকারের মধ্যে ফিসফিস শোনা গেল, তোমরা কেন এসেছ? চলে যাও। একজন বন্ধু চিৎকার করে দরজা ভাঙতে গেল, কিন্তু দরজা খুলল না। ক্যামেরার স্ক্রিনে হঠাৎ দেখা গেল, তাদের পেছনে দাঁড়িয়ে আছে লম্বা চুলওয়ালা এক নারী। চোখ নেই, শুধু ফাঁকা গর্ত। সে ধীরে ধীরে হাত বাড়িয়ে তাদের দিকে আসছে। শেষবার লোকেরা বাইরে থেকে শুনেছিল ভিতর থেকে ভয়ঙ্কর চিৎকার। তারপর আর কাউকে কখনো পাওয়া যায়নি। আজও গভীর রাতে সেই বাড়ির ভাঙা জানলা থেকে মৃদু কণ্ঠে ভেসে আসে, আরেকবার এসো, আমি অপেক্ষায় আছি।